আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দর্শক, হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। দর্শক, সুপ্রিয় দর্শক, এই দিকে একটা গাভী দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা গাভী, সাথে বাছুর। কাকা, এটা আইড়ে বাছুর না বকনা বাছুর?
কখন বছর বাবা?
বকনা বাছুর, খুব সুন্দর একটা বকনা বাছুর, সাথে গাভী। কয় দাঁতের গাভী?
দুই দাঁত,
দুই দাঁতের গাভী। কিনা না বাসার গরু?
বাসার গরু,
শুনলেন দর্শক, কাকা নিজেই গৃহস্থ, দুই দাঁতের একটা গাভী, সাথে বকনা বাছুর। আপনারা যখন কুড়াই করবেন দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ আড়াই কেজি হবে, আড়াই কেজি,
আড়াই কেজি হবে। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ত্রিশ
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সাথে বাছুর, একশো পঁয়ত্রিশ চাচ্ছে গাভী সহ বাছুর। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
চাওয়া দাম। কিনা মাথা নিয়েও দেখা যাচ্ছে এক লাখ বিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর, বকনা বাছুর, একশো বিশ হলে বিক্রি হবে, একশো বিশ। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশাল জাতের গাভী, সাথে বাছুর, চৌগাছারাতে। ভাই ভালো আছো? বাজার পরিস্থিতি কেমন দেখছো?
বাজার পরিস্থিতি ভালো না ভাইয়া,
ভালো না? কেনা বেচা কি হচ্ছে না?
না এখনো দাঁতই নেই ভাই।
এটা কয় দাঁতের গাভী? দুধ কতটুকু হচ্ছে?
কেজি দেড়েক মতন আছে,
আপনারা শুনলেন দর্শক, বলতেছে এখনো দাঁতিনি, কেজি দেড়েক মতন আছে, সাথে বাছুর। চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো যখন কুড়াই করবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। আচ্ছা ভাই, গাই বাছুর সহ চারশো কত?
পাঁচশো একশো দশ,
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
পঁচানব্বই ছিয়ানব্বই হলে ছেড়ে দেবো।
পঁচানব্বই ছিয়ানব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সাথে বাছুর, পঁচানব্বই ছিয়ানব্বই হলে বিক্রি হবে। ভাই এটা ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। আপনারা শুনলেন, বকনা বাচ্চা সাথে দুধের গাভী। আপনাদেরকে দেখায় দর্শক চারিপাশ থেকে পালান, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, সাথে বকনা বাচ্চা। আচ্ছা ভাই, কয় দাঁতের গাভী?
ছয় দাম
ছয় দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
কেজি চারি
কেজি চারিক। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গাভী সাথে বাছুর, কেজি চারিক দুধ পাচ্ছে। আপনারা যখন কিনবেন দেখিয়ে যাচাই বাছাই করে কিনবেন। আপনার কিনা বেচা নিয়ত কত, চাচ্ছেন কত?
চাচ্ছি পঁয়ত্রিশ, বেচার নিয়ে কুড়ি হাজার।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার, একশো বিশ তো ভাই, একশো বিশ হলে দর্শক নিয়ে আপনারা শুনলেন একশো বিশ বাছুর সহ গাভী চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সাথে বাছুর, গাভী সহ বাছুর চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার নরম, গরু বাজার এখন।
গরুর বাজার নরম। এটা ষাঁড় না বকনা?
গাই বাছুর।
গাই বাছুর, ষাঁড় না বকনা? গাভীর সাথে, গাভীর সাথে বকনা দর্শক, সাথে একটা দুধের গাভী।
বকনা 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 বকনা।
আচ্ছা, গাভীটা কয় দাঁত?
দাঁতে নি, এখন দাঁতে নি।
এখনো দাঁতিনি, প্রথম বিয়ন। দুধ কতটুকু পাচ্ছেন?
দেড় কেজি করে হবে না।
শুনলেন দর্শক, এই যে গাভীটা এখনো দাঁতিনি বলতেছে, দাঁতিনি। আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। গাভী সহ বাছুর দেখা দেখি দরদাম চলছে। দেড় কেজি দুধ হবে। চাচ্ছেন কত?
পাঁচশো এক লাখ পনেরো,
এটা চাচ্ছেন আর নিয়ে এক লাখ।
এক লাখ হলে বেঁচে দেবো।
ঠিক আছে দর্শক, দেখা দেখি চলছে, এক লাখ হইলে গাভীটা বিক্রি হবে।